সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা বেশ কিছু অঙ্ক আপনাদেরকে সলিউশন করে দিব। তো সিরিয়াল অনুযায়ী অঙ্কগুলো আমি সলিউশন করছি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই ভিডিওগুলোতে আপনারা লাইক দিয়ে দেবেন, কেননা লাইক দিলে অনেকের মাঝে ভিডিওগুলো আসলে ছড়িয়ে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়। তো দেখেন ষোলো নম্বর অঙ্ক থেকে আজকের আলোচনাটা আমরা শুরু করছি। তো সরি ষোলো নম্বর অঙ্কটাতে কি দেখা যাচ্ছে বলেন তো দেখি। এখানে দেখা যাচ্ছে nine x square plus sixteen y square, এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। তো মনে রাখেন একটা সংখ্যা পূর্ণবর্গ হয় এইভাবে, ধরেন পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি? কারণ পঁচিশ মানে পাঁচের উপরে স্কোয়ার আমরা লিখতে পারি, পাঁচ পাঁচে পঁচিশ। একটা রাশি পূর্ণবর্গ হয় কিভাবে? যেমন এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার, কেননা A plus B whole square মানে এ প্লাস বি দুইটা আছে, এই জন্য একটা রাশি পূর্ণবর্গ হয় এভাবে। তো A plus B whole square মানে কি? A square plus two A B plus B square এই আদলে। আবার A minus B whole square এটাও পূর্ণবর্গ হতে পারে, A square minus two A B plus B square এই আদলে লিখলে। এবার আসেন তাহলে আমরা করব কি, এই জিনিসটা পূর্ণবর্গ হবে যদি এর সাথে কিছু একটা যোগ করা হয়। এখন কত যোগ করতে হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা অঙ্কটাকে লিখি, আমি একটু ছোট করে লিখছি nine x square plus sixteen y square. এখন এই জিনিসটাকে আমরা বানাবো এই আদলে কিন্তু বানাতে চাই। এই আদলে বানাতে গিয়ে আমাদের কি কি করতে হবে দেখেন, আমরা নাইন এক্স স্কোয়ারকে এভাবে লিখতে পারি থ্রি এক্স তার উপর whole square plus sixteen y স্কোয়ারকে আমরা লিখতে পারি ফোর ওয়াই তার উপর হোল স্কোয়ার, এটা সামনেও প্লাস দিলাম। এখন বলেন তো দেখি এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার হয়েছে, মাঝখানে টু এ বি প্রয়োজন। কেন প্রয়োজন? আমরা কিন্তু এই আদলে বানাবো বিধায় আমাদের টু এ বি প্রয়োজন। তাহলে সূত্রে টু ইন্টু এ বলতে থ্রি এক্স, এই যে দেখেন এই যে থ্রি এক্স, আর বি বলতে কিন্তু ফোর ওয়াই। তার মানে কি হচ্ছে, এই যে two into three x into four y, তার মানে বলেন তো দেখি এইটুকু অতিরিক্ত লিখলাম কিনা। তার মানে আমরা এটাকে বলতে পারি তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশ, তার মানে টোয়েন্টি ফোর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। তার মানে আমরা যদি এই পুরো রাশিটার সাথে টোয়েন্টি ফোর এক্স ওয়াই এটা যদি যোগ করতে পারি তাহলে সেটা কি হবে, পূর্ণবর্গ হবে। এখন বলেন তো দেখি এই রাশিটাকে আমরা এবারে এই আদলে লিখতে পারি কিনা? অবশ্যই লিখতে পারি। কিভাবে সেটা আমরা লিখতে পারি three x plus four y তার উপর হোল স্কোয়ার। তো এইভাবে বানানোর জন্য আমাদের কিন্তু অতিরিক্ত এই জিনিসটা নিয়ে আসতে হয়েছে বিধায় আমাদের সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি ফোর এক্স ওয়াই। এই যে দেখেন ডি নাম্বার অপশনটা কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, পরেরটাতে কি বলা হচ্ছে দেখেন একটু, একটি সমবাহু ত্রিভুজের এই সতেরো নম্বর অঙ্কটা প্রত্যেক কোণের পরিমাণ কত? আচ্ছা বলা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। আচ্ছা ত্রিভুজ যদি সমবাহু হয় তাহলে আমরা ত্রিভুজটা এইভাবে অঙ্কন করতে পারি। ধরেন সমবাহু মানে এই বাহুটা যতটুকু এই বাহুটাও ততটুকু এবং এই বাহুটাও ঠিক ততটুকুই হবে। এটা একটা, আমি যদি বলি এটা এ, এটা বি আর এটা হচ্ছে সি, এটা একটা সম সমবাহু ত্রিভুজ। ওকে, সমবাহু মানে প্রত্যেকটা বাহুই পরস্পর কি সমান।
প্রত্যেক কোণের পরিমাণ কত, তার মানে এটা কত, এটা কত, এটা কত আমাদের জানতে হবে। তো আমরা জানি যেহেতু এই প্রশ্নটার ক্ষেত্রে A B equal to B C equal to A C হয়েছে, তার মানে আমরা বলতে পারি কোণগুলো পরস্পর সমান হবে, অর্থাৎ এ কোণের মান যা হবে ইকুয়াল কোণ বি হবে ইকুয়াল কিন্তু কোণ সি হবে, এটা কিন্তু পরস্পর সমান হবে। তো আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো যেহেতু তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তার মানে বলেন তো দেখি একশো আশিকে যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে তিন ছয় আঠারো সিক্সটি ডিগ্রি, তাহলে প্রত্যেকটাই কত sixty degree, sixty degree, sixty degree. তার মানে আমরা বলতে পারি বি নাম্বারটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে ভালো করে একটু খেয়াল করে দেখেন অঙ্কটা আপনারা। দেখেন আঠারো নম্বরে বলা হচ্ছে আমাদের পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? ওকে, এটা কিন্তু গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ kandro babostapok পদে এসেছিল দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, এটা কিন্তু দ্বিতীয় ধাপে হয়েছে এই পরীক্ষাটা। আচ্ছা, তো খেয়াল করে দেখেন এটা কিন্তু গড় সংক্রান্ত একটা অঙ্ক, যেহেতু বলা হচ্ছে এখানে পিতা সরি যেহেতু এখানে বলা হচ্ছে পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, তাহলে আমরা যেহেতু দেখতে পাচ্ছি এখানে তিনজন রয়েছে, পিতা মাতা ও পুত্র, তাহলে তিনজনের বয়সের গড় সাঁইত্রিশ মানে তিনজনের বয়সের সমষ্টি কত? তাহলে তিন গুণন সাঁইত্রিশ কত হয়? তিন সাতে একুশের এক, হাতে দুই, তিন তিরিখা নয় আর একে দশ, একশো এক। আমি আবার করছি, সরি এখানে কিন্তু একশো এগারো হবে। দেখেন তিন তিন সাতে একুশের এক, হাতে দুই, তিন তিরিখা নয় আর দুই এগারো, তাহলে একশো এগারো বছর হচ্ছে এই তিনজনের বয়সের সমষ্টি। আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, তাহলে কি হচ্ছে পিতা ও পুত্রের বয়সের গড়, তার মানে দুইজনের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, তাহলে দুইজনের বয়সের সমষ্টি কত? পঁয়ত্রিশ গুণন দুই ইকুয়াল টু হচ্ছে সত্তর বছর। এবার বলা হচ্ছে মাতার বয়স কত। আচ্ছা বলেন তো এখানে মাতা অন্তর্ভুক্ত ছিল কিনা? অবশ্যই ছিল। তাহলে যখন মাতা অন্তর্ভুক্ত ছিল তখন সমষ্টি ছিল একশো এগারো, আর যখন পিতা আর পুত্র অন্তর্ভুক্ত তখন সমষ্টি হচ্ছে সত্তর। তাহলে এখান থেকে এটা মাইনাস করলে মাতার বয়স আমাদের বের হয়ে যাবে, তাহলে এক সাত আছে এগারো করতে মেলাতে চার, তার মানে একচল্লিশ বছর হচ্ছে আমাদের সঠিক উত্তর। খেয়াল করে দেখেন এই বি নাম্বার অপশনটা আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তাহলে নিশ্চয়ই অঙ্কগুলো আপনারা বুঝতে পারতেছেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটাতে কি বলা আছে দেখেন, উনিশ নম্বর অঙ্কটাতে বলা আছে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? এখানে কিন্তু বানান একটু ভুল রয়েছে, বলা হচ্ছে তিন গুণ, আসলে এটা হবে তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে যে ধরি আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। এবারে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে কি বলা যায়, একটি সংখ্যার তিন গুণের সাথে, তাহলে এক্স এর তিন গুণ থ্রি এক্স, এর দ্বিগুণ যোগ করলে তার মানে এর সাথে টু এক্স যোগ করলে ফলাফল কত হয়? নব্বই হয়। তাহলে সংখ্যাটি কত? তার মানে এক্স এর মান বের করলেই আমাদের উত্তরটা কিন্তু হয়ে যাবে। খুবই সহজ অঙ্ক এটা। তাহলে বা থ্রি এক্স আর টু এক্স হচ্ছে ফাইভ এক্স, তাহলে five x equal to ninety, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে, নব্বইকে পাঁচ দ্বারা ভাগ করলে আঠারো বা এইটিন, পাঁচ আঠারো নব্বই আমরা জানি এটা, তার মানে এইটিন হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু রাইট বা অ্যাপ্রোপ্রিয়েট। এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান ধরে ধরে, তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই অল্প পরিমাণ একটা ফি নিয়ে আমি চাকরির ম্যাথ চার পাঁচ মাস মেয়াদি একটা ম্যাথ কোর্স আপনাদেরকে করিয়ে থাকি। সামনেই আমি সে কোর্সটা শুরু করব। আপনারা যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই আমাকে নক করবেন, ঠিক আছে? যাদের ইচ্ছা আছে যে আপনারা শিখতে চান, আর আমি কেমন পড়াই বুঝতেই পারতেছেন, বলার কিছু নেই, সেখানে অতিরিক্ত সুবিধা হিসেবে আপনারা লাইভে প্রশ্ন করতে পারবেন, জুম অ্যাপে লাইভ ক্লাস হয়, আর আপনারা পিডিএফ শিট পাবেন, মডেল টেস্ট পাবেন, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটির একটা সেবা আপনারা সেখানে পাবেন। যারা জয়েন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবার দেখেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা কি বলা আছে, বিশ নম্বর অঙ্কে বলা হচ্ছে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? এটা বিসিএস এর অঙ্ক, একটু ভাষা চেঞ্জ করে দিয়েছে এখানে। তাহলে মনে রাখবেন ছয় হাজার টাকার বারো পার্সেন্ট যত, এক কুইন্টাল চালের বর্তমান মূল্য তত। অঙ্কটা পড়ে কিন্তু এই বিষয়টাই আপনাদের বের করে নিয়ে আসতে হবে। তাহলে ছয় হাজার টাকার বারো পার্সেন্ট কত হচ্ছে? তাহলে ছয় হাজার গুণন বারো পার্সেন্ট মানে উপরে বারো তার নিচে একশো, তাহলে শূন্য দুইটা ক্রস করে দিলাম, ছয় বারো বাহাত্তর, তার মানে সাতশো বিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে খেয়াল করেন তো কোথায় রয়েছে, এই যে দেখেন বি নাম্বার অপশনে রয়েছে সাতশো বিশ। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে অঙ্কগুলো কিন্তু খুবই সহজ। এটাও এসেছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ kandro babostapok পদে। এরপর দেখেন আমরা পরেরটাতে যাচ্ছি। X plus Y equal to eight, X minus Y equal to six হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে দেওয়া আছে কি বলেন তো দেখি, দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল, অর্থাৎ X plus Y equal to eight দেওয়া আছে, আর X minus Y equal to আমাদের কিন্তু সিক্স দেওয়া আছে। বলা হচ্ছে এক্স ওয়াই এর মান কত, অর্থাৎ X into Y equal to what, এটা বের করতে হবে। আপনারা চাইলে এ বি এর সূত্র প্রয়োগ করেও কিন্তু অঙ্কটা করতে পারেন, অথবা আপনারা চাইলে কাটাকাটি করেও করতে পারেন। তবে আমি বলবো একটা শর্টকাট মেথড রয়েছে। যদি দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেয়া থাকে তাহলে আপনারা করবেন কিভাবে, মনে রাখবেন এখানে দুটি সংখ্যার যোগফল আছে, দুটি সংখ্যার বিয়োগফল আছে। এটা যদি থাকে এইটা আর এটার মান বের করতে পারলেই তো আমাদের হয়ে গেল, তাই না? বের করে গুণ করে দিব, তাহলে আট ছয় চোদ্দো, চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে সাত, এটার মান সাত, আর আট থেকে ছয় বাদ দিলে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক। তাহলে নিয়মটা হয়তো অনেকেই বোঝেননি, আমি আবার বলি, যদি দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকে তাহলে ওই সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে বড় সংখ্যাটার মান পাওয়া যাবে, আর ওই সংখ্যা দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ছোট সংখ্যাটার মান পাওয়া যাবে। তা আমরা ধরে নিলাম বড় হচ্ছে এক্স আর ছোট হচ্ছে ওয়াই। তাহলে আট ছয় যোগ করলাম চোদ্দো, চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলাম এক্স এর মান পেলাম, আর আট থেকে ছয় বাদ দিলে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করে এক পেলাম, এটা ছোটটার মান। তাহলে সাত আর এক গুণ করলে সাত এক সাত, তাহলে সাত হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন এটা মুছে দিলাম, মুছে দিয়ে আমরা পরেরটাতে যাচ্ছি। পরেরটা কি বলা হচ্ছে, একটি সংখ্যার বর্গের সাথে পাঁচ যোগ করলে যোগফল তিরিশ, সংখ্যাটি কত? ওকে, এটা বিসিআইসি এর সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে চোদ্দ দুই দুই হাজার পঁচিশে অঙ্কটা কিন্তু এসেছে। একটি সংখ্যার বর্গের সাথে পাঁচ যোগ করলে যোগফল তিরিশ, সংখ্যাটি কত? তাহলে আমরা ধরে নিলাম যে ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স। তাহলে কি করব আমরা? এক্স ধরে নেওয়ার পর আমরা করব কি, একটা সংখ্যার বর্গ, এক্স এর বর্গ করলাম, বর্গের সাথে পাঁচ যোগ, তাহলে এর সাথে পাঁচ যোগ করলাম, যোগ করলে যোগফল হচ্ছে তিরিশ, এই যে তিরিশ আমি দিয়ে দিলাম। তাহলে বলেন তো দেখি সংখ্যাটা কি? তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু তিরিশ থেকে পাঁচ বাদ দিলে কত হবে? পঁচিশ। তাহলে বা x x square equal to পাঁচের উপরে স্কোয়ার, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে আমাদের কিন্তু পাঁচ। কত হবে? পাঁচ। তার মানে আমরা বলতে পারি বি নম্বর যেটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ওকে, এবার আসেন তেইশ নম্বর অঙ্কটা করব। বিশেষ ক্রমানুযায়ী সাজানো এক তিন ছয় এগারো আঠারো উনত্রিশ বিয়াল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? আমরা দেখতে পাচ্ছি এখানে দুই বেড়েছে, এখানে তিন, এখানে বেড়েছে পাঁচ, এখানে বেড়েছে সাত, এখানে কত বেড়েছে সাথে আঠারোর পরে উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, তার মানে এগারো বেড়েছে। এগারোর পরে কত বেড়েছে আমরা একটু খেয়াল করি, তাহলে উনত্রিশের পরে হচ্ছে বিয়াল্লিশ, তার মানে তেরো বেড়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলো কিন্তু মৌলিক সংখ্যা, দুই তিন পাঁচ সাত এগারো তেরো, এরপরে সতেরো বাড়বে, কেননা সিকোয়েন্স অনুযায়ী মৌলিক সংখ্যা হচ্ছে তারপরে সতেরো। তাহলে বিয়াল্লিশ আর সতেরো কত হবে? সাত দুয়ে নয়, চার একে পাঁচ, তাহলে ফিফটি নাইন। তাহলে অ্যান্সারটা রয়েছে এ নাম্বার অপশনে, তাই এ নম্বরটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে আমাদের অঙ্কগুলো সলিউশন করতে হচ্ছে। তো বোর্ডটা একটু ডিস্টার্ব করছে, আমাদের আসলে স্ক্রিন রেকর্ডটাই ভালো, যদিও আমাকে সেখানে দেখা যায় না, মানে প্র্যাকটিক্যাল হলে আরও ভালো মনে হয়, এই জন্য আমি বোর্ডে এসেছি। তো আমরা আরও কিছুদিন স্ক্রিন রেকর্ডে কন্টিনিউ করব, দেন আমরা বোর্ডে পুরোপুরি ইউজ টু হয়ে গেলে আমরা বোর্ডে চলে আসব। আমারও আমি নতুন ব্যবহার করছি বিধায় আমার একটু প্রবলেম হচ্ছে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।